আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল fatwa সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। তরিকুল ইসলাম বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, কোনো ব্যক্তির কাছ থেকে যদি জোরপূর্বক তালাক নামায় স্বাক্ষর নেয় তাহলে কি তার স্ত্রীর উপর তালাক পতিত হবে কিনা? বিষয়টি জানালে অনেক খুশি হব। তরিকুল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে থাকে, এমত অবস্থায় তার কোনো বিপক্ষ দল জোরপূর্বক কোনো তালাক নামায়, তালাকের কোনো কাগজে জোর করে স্বাক্ষর নেওয়ায়, যে কোনো মাধ্যমে ভয় দেখিয়ে হোক অথবা অন্য কোনো মাধ্যমে ইজ্জত হানির ভয় দেখানো হোক, জানের ভয় দেখানো হোক, যে কোনোভাবে যদি তার কাছ থেকে জোর করে তালাকনামার স্বাক্ষর নেয় তাহলে সেই স্বাক্ষর কার্যকর হবে না। কেননা জোরপূর্বক মৌখিকভাবে তালাক নেওয়ালে সেটি কার্যকর হলেও লিখিতভাবে তালাক নেওয়ালে, জোরপূর্বক তালাক নেওয়ালে সেটি কার্যকর হবে না। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন রদ্দুল মুহতারি চার নম্বর খণ্ডে চারশত আঠাশ নম্বর পৃষ্ঠায়, fatwa হিন্দিয়ার এক নম্বর খণ্ডে চারশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায়, আল বাহরাইকে তিন নম্বর খণ্ডে চারশত উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, fatwa রহিমিয়ার আট নম্বর খণ্ডে দুইশত একাত্তর নম্বর পৃষ্ঠায়, fatwa মাহমুদিয়ার আঠারো নম্বর খণ্ডের একশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়। যে মাসলে বর্ণনা করা হলো, রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলের আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক আমাদের পাশে থাকতে পারেন এবং সেখানে গিয়ে কমেন্টেও প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।